কান্দেন না, কান্দেন না, কান্দেন না, কান্দেন না।
জিহাদকে যে ভর্তি করিয়েছে, ওকে যে ইনজেকশন দেওয়া আছে সব এখানে লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা।
এখন যে আমরা rangpur এ নিয়ে যাব।
আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে সকাল সকাল একটা বিপদের ঘটনা আছে, সেটা হচ্ছে আমি আর আব্বু বাইরে যাচ্ছিলাম কাজে। তো সেখানে আমাদের নুন্নাহার আপা, অনেকেই চেনেন, ব্লগে দেখেছিলাম অনেক আগে। নুন্নাহার আপা হচ্ছে নুন্নাহার আপার আম্মু, আম্মুর সাথে আগে থাকতো, আম্মুকে কাজে সাহায্য করতো। নুন্নাহার আপার ভাইয়ের যে ছেলে দুটো রয়েছে, জিয়াদ আর জিয়ান, সবাই তো চেনেনি, আমাকে চাচা চাচা করে। তো চাচারা গিয়েছিল হচ্ছে গ্রামের বাসায়, ওনার শ্বশুর মারা গিয়েছেন, সবাই গিয়েছিল মাটি দিতে। তো আজকে সকালবেলা আসার সময় রাস্তা পার হতে যেয়ে বাচ্চা দৌড় দিছে, একটা সিএনজি জিহাদকে পুরো মেরে দিছে। জিহাদ মেয়ে রাস্তার মধ্যে পড়েছিল, এরা খেয়াল করে নাই, এ মানে অজ্ঞান অবস্থায় আর কি, এই পাশ এই পাশ দাঁতের চোয়াল এখানে অনেকগুলো সেলাই পড়ছে। যাই হোক, আমাকে ফোন দিল নুন্নাহার সাথে সাথে, ও খালি চিল্লাচ্ছে, বললো যে অ্যাম্বুলেন্স নিয়ে আয়, অ্যাম্বুলেন্স নিয়ে আয়, কিছু বলতে পারছে না। আমিও তো ব্যস্ত ছিলাম, আমি বললাম কী হয়েছে ঘটনা বল। পরে ওই ও যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে ওর কাছাকাছি হচ্ছে কুড়িগ্রাম হাসপাতাল। পরে আমি ওকে বললাম যে তুই ওখানে নিয়ে যা, আমরা আসতেছি আস্তে ধীরে। পরে তো কাজ শেষ করলাম, সেলাই পড়ছে অনেকগুলো, ভিডিও কলে দেখলাম বাচ্চার জ্ঞান ফিরছে, কথা বলতে পারছে না, মানে এই চোয়াল ওইগুলো দিয়ে প্রচুর রক্তক্ষরণ হয়েছে, সেলাই পড়ছে অনেকগুলো। এখন আমরা ওকেই দেখতে যাচ্ছি বাসার সবাই মিলে আর কি। সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন। মানে ও কিন্তু মানে মানুষ হয়েছে আমাদের কাছে, ছোটো থেকে কোলে থেকে আমাদের কাছেই ছিল, মানে কি বলবো আর। সবাই দোয়া করেন, আমরা বের হব আর কি। এই আমরা বাসা থেকে এখন রওনা দিচ্ছি আর কি কুড়িগ্রামের উদ্দেশ্যে। এই ভিডিও কলে দেখছিলা ওকে?
হ্যাঁ হ্যাঁ, দেখছি তো। তাহলে এগুলি তো সব সেলাই করছে।
জ্ঞান ফিরছে না?
হুম, জ্ঞান ফিরছে।
হুম
প্রথমে তো অজ্ঞান অবস্থায় পড়েছিল।
হুম হুম হুম।
এরা যে দাদার কোলের উপর থেকে নামি চলে গেছে, এরা কেউ খেয়ালই করে নাই।
আচ্ছা আচ্ছা।
আর অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, এই লোকগুলি চিল্লাচিল্লি করছে, তখন এদের খোঁজ হয়েছে জিহাদ কই। পরে যায় দেখে জিহাদ ওখানে পড়ে আছে।
আচ্ছা, ও
কেউ আর তোলে না, বুঝছো, বাচ্চাকে রক্ত দেখে কেউ তোলে না।
রক্ত তোলে নাই?
না, কেউ তোলে নাই, খালি চিল্লান মারছে আর ছবি তোলে খালি মানুষ।
আল্লাহ, কি অবস্থা!
পরে এরা যায় তুলছে, কান্দাকাটি চিল্লাচিল্লি, কোনো অটো নেয় না, রিক্সালা নেয় না, রক্ত দেখে মনে করছে মারা গেছে।
হুম
পরে তো আমরা বললাম কাঁদিস না, আগে মেডিকেলে নেই, নিয়ে কি বলে তারপর দেখ।
হুম।
খালি বলে তো কৌশিককে পাঠাই দেন মাইকে ইয়ে দিয়ে।
আচ্ছা চলো চলো, তাড়াতাড়ি চলো। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। আমাদের সাথে যাচ্ছে রূপা আম্মু, শিমু আপু, আমার দাদি, আফিয়া আর নুহিন, নুন্নার আপার মেয়ে। কই যাইস?
আন্টি ডাকে।
চলো আমরা আগাই, গাড়ি সামনে আছে।
দাদি ভালো আছেন? শরীর ভালো আপনার? মেলা দিন পর দেখলাম আপনাকে। আপনি তো আমাদের প্রতিদিন দেখেন না ভিডিওতে?
আমি প্রতিদিন দেখি।
আমি তো প্রতিদিন ভিডিওই দেই না, খুব কম।
না, প্রতিদিন না, ওই আগে
লাস্ট কয়দিন একটু রেগুলার গেছে, সব দেখছেন না?
ঢাকা উকা গেলে যে সবগুলো দেখছি। শ্বশুর বাড়িতে গেলে দেখলাম না।
রেগুলার সাবস্ক্রাইবার আমাদের আপনি।
দেখি না, আমি সব দেখি।
আমাদের এই বাচ্চার জন্য দোয়া করেন, জ্ঞান ফিরছে।
ইনশাল্লাহ। যাবে।
আর মানে চোখ বড় করে মানে ভয় পাইছে অনেক প্রচুর, আর আঘাত প্রচুর পাইছে।
ভয় পাইছি তো, যে পরানটা পড়ছে না, ওর যে শাড়ি উঠতে কতদিন লাগে আগে সেটা দেখ।
কিরে ব্যবসা করতে যাস? হ্যাঁ, আমাদের দিক পানি উঠছে দেখেন, পানি এখনো শুকাই নাই এই পাশটাতে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এরা আমাদের তপন ভাইয়ের ছেলে।
এই তোর মামা হবে, তপন ভাই না।
কেমন আছো? আমরা ভাই বলি। এই কেমন আছো? এর নাম কি ভাবি?
নাহিন।
মাহিন।
নাহিন।
নাহিন।
নাহিন, নাহিন মানে কি?
নাহিন চলো ঘুরে আসি।
বাবা নিয়ে যায়, ও সারাদিন থাকবে, খাওয়া দাওয়া বাদ।
নাহিন বাবা আসতে চাই।
রাত 12টার সময় বুবু করে।
খাওয়া দাওয়া ঘুমাইলে খাবে, না হলে খাবে না।
তো বিসমিল্লাহ বলে আমরা রওনা দিয়ে দিচ্ছি কুড়িগ্রামের উদ্দেশ্যে। এবার আসি কই? কুড়িগ্রাম হসপিটাল আম্মু সরকারিটায়? মানে সরকারি হসপিটালে নিয়ে যায়। সাবধানে চালায়েন। আমরা এখন রয়েছি সাত মাথায়। আমাদের কুড়িগ্রাম যেতে মোটামুটি 1 ঘন্টার মতো লাগবে। যদি আমরা রাজারহাট দিয়ে ঢুকি তাহলে মোটামুটি 5-6 কিলোমিটার সেভ হবে আর কি।
রেলগুলো উঠলে তোমার 45 1 ঘন্টা হয়ে যায়।
আমাদের আফিয়া ঘুমাই গেছে।
আসা যায়, ওই দেখো ওদিক দিয়ে এখানে আসা।
কিরে উঠলি কখন রে? আমি জানি ঘুম তুই। আল্লাহ, ওই তিস্তা ব্রিজ দেখার জন্য উঠে গেছে। আমরা চলে আসলাম কুড়িগ্রামে, আলহামদুলিল্লাহ।
বের হইলেই দেখবে।
সালাম আলাইকুম। আরে কান্দেন কেন? এখন কি অবস্থা? কান্নাকান্দি করে হবে, দোয়া করেন। কই আছে? দোতলায়? কান্দেন না, কান্দেন না, কান্দেন না, কান্দেন না, কান্নাকান্দি করতেছে। দোতলায়? এটা কি মেডিকেলেরই ভবন? ও, আজান দিয়ে দিল।
এই যে চাচা, এ কান্নাকাটি করিস না, ঠিক হয়ে যাবে, টেনশন করিস না। ব্যথা করে, ঠিক হয়ে যাবে, টেনশন করিস না। যাক, মেমোরি ঠিক আছে, অ্যান্সার দিচ্ছে। দাঁত দাঁত ঠিক আছে ওর? উপরের উপর। ও আচ্ছা, ঠিক হয়ে যাবে, টেনশন করিস না, ভয় পাইস না। হ্যাঁ,
আর পরীক্ষা নিরীক্ষা কিছুই দেয়নি ডাক্তার, মুখের ভিতরে না ব্লাড জমে আছে।
তো rangpur এ নিয়ে যেতে হবে। ও, মাথায় মনে হয় আঘাত পাইছে, মাথায় আঘাত পাইছে।
একবারে নিয়ে এসো, ডাক্তারের সাথে আলাপ করে নিয়ে এসো। মেডিকেলে ভর্তি হয়ে এখানে কোনো পরিষ্কার করে নাই, মারছে বাচ্চা। হ্যাঁ, থাপ্পড় মারছে, ধরছে, আমাদের বাইর করে দিয়ে মারিয়ে সেলাই দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা। আরে বাচ্চা মানুষ না, ব্যথা সেলাই করতে দিচ্ছিল না, এই জন্য হয়তো বা। ওই কি তোরা হাত ছাড়িয়ে দিসলি ওর?
আমরা অটো থেকে নামিয়ে নাই,
মাই বেটি আসছি।
হ্যাঁ।
এ নামছে আগতে দেহানক দিনু, তারপরে ইয়াসিনক দিনু এক।
হুম।
আব্বাও নামছে।
পরে কি সিএনজি আসি ওক মারছে?
আমরা যে অটো থেকে নামছি, নামে ওক ধরবো, ইয়েসেনক ধরবো, ইয়েসেনক নামাবো, তার আগে ওই আমার আগে ওই নামিয়ে ওই রাস্তা পার হবার ধরছিল।
দৌড় দিছে। পরে সিএনজি কি সামন পাশে মারছে না কি?
মানে সিএনজির ওই সামন পাশটায় লাগছে, কিন্তু কোনো চাকা টাকা কোনো শরীরে লাগে নাই। ওই যখন এরকম হয়ে পড়ছিল, পড়ার পর যখন সিএনজি ওর গায়ে ধাক্কা দিছিল তখন এরকম হয়ে পড়ছিল।
ও ও আচ্ছা আচ্ছা।
মানে ইয়েতে লাগছে। হ্যাঁ, আগে ওই উপরে পড়ছিল। হ্যাঁ, আগে উপরে,
সিএনজির ধাক্কাটা কোথায় লাগছে ওর শরীরে?
মানে মুই সঠিকটা কইতে পারবো না, আব্বা পাইতে পারবো।
না, ওর দাঁতে লাগছে তাহলে, নাহলে এতগুলা দাঁত তো যাওয়ার কথা। উপরের মারি সব দাঁত গেছে,
মানে দাঁত সব যায় নাই, একটু একটু করে আছে খালি আটকে।
ভাঙছে খালি।
হ্যাঁ,
ও,
আর মুখ
মাথায় আঘাত পায় নাই?
মাথায়ও পাইছে আঘাত, পেটে আঘাত পাইছে, এই জায়গায় পাইছে, এই জায়গায় পাইছে,
ও কথা রেসপন্স দিচ্ছে তো।
পুরা শরীরে আঘাত পাইছে।
হুম। নাড়িস না, নাড়িস না, ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
জাহিদুলের এগুলো এগুলো টেপ খুলে যাচ্ছে।
কি টেপ খুলে যাচ্ছে? সমস্যা নাই, টেপ লাগবে।
টেনশন করিস না। এই তো চাচাকে দেখলাম, চাচার অবস্থা খুব বেশি ভালো না। ওর যখন অ্যাক্সিডেন্ট করে তখন কোনো জ্ঞানই ছিল না, একটু আগে জ্ঞান আসছে। আলহামদুলিল্লাহ ও সবাইকে চিনতে পারছে, মানে আমার কথা রেসপন্স দিচ্ছে। ও বলতেছে মাথায় আঘাত পায়নি, এই জায়গায় আঘাত পাইছে। আর কুড়িগ্রাম হসপিটালে নিয়ে এসে ওকে সেলাই দিছে, ওটিতে নিয়েছে, আর এখানে কোনো চিকিৎসা দেয়নি। তো ওর মা বললো যে রক্তক্ষরণ হয়েছে নাকি মুখ দিয়ে নাক দিয়ে, এই জন্য আমি এখন এখান থেকে একবারে রেফার করে rangpur মেডিকেলে নিয়ে যাচ্ছি এমার্জেন্সিতে। এখানে নার্সদের সাথে কথা হচ্ছে, কথা বলে কাগজপাতি যেগুলো আছে ওগুলো সব কমপ্লিট করে আমরা আর কি এখন মানে জাস্ট now এই মাত্র নিয়ে যাবো rangpur মেডিকেলে, আর দেরি করবো না। কি বললো এখানে?
ওখানে নার্স বলেছে কি যে তোমার জিহাদকে যে ভর্তি করিয়েছে, ওকে যে ইনজেকশন দেওয়া আছে সব এখানে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন যে আমরা rangpur এ নিয়ে যাব, ওখানে নিয়ে গেলে তো কোনটা দিবে না, কোন ইনজেকশন দিছে না দিছে এটা তো যদি না জানে ডক্টর, তাহলে তো ওকে ওভারডোজ হয়ে যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এর জন্য বলছে এটা নিয়ে যেখানে ভর্তি হয়েছে সেখানে গেলে ওনারা রেফার করে দিবে, ওটা লিখবে এবং এই কাগজটা সেখানে আবার জমা দিতে হবে।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ফাইন। এই তো আলহামদুলিল্লাহ কাজ হয়ে গেছে, হয়তো বা প্রসেসিংয়ে কিছু মিনিট লাগবে হয়তো বা। এই তো আলহামদুলিল্লাহ সব কাজ মোটামুটি শেষ করলাম। এখন অ্যাম্বুলেন্স দেখতেছি আমরা, এক ভাইকে জানালাম, উনি অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে দিবে, কারণ বাচ্চা শুয়ে যাবে, আমাদের গাড়িতে একটু ঝাঁকি হচ্ছে, দেখা যাক কি হয়। এখানে নাম ঠিকানা লিখে নার্সকে জমা দিতে হবে।
হুম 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 জাস্ট এটা নিজেদের করতে হবে, জমা দিলে ওরা এটা রেখে দিবে।
হুম,
মানে এখানের কাগজ, ও যে এখানে অ্যাডমিট হয়েছে, ওর কি কি চিকিৎসা হয়েছে এটা ওনাদের প্রমাণ। আর এটা নিয়ে আমরা চলে যাব হচ্ছে গিয়ে rangpur.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। ট্রলি নিয়ে যাচ্ছি জিহাদকে আনতে দোতলা থেকে আর কি। অ্যাম্বুলেন্স ঠিক করা হলো, ডিজাইনে
আর ওনাদের ওটা তো লিখে দিবে না, ওটা থাকবে সাদাটা তো থাকবে। এপাশে চলে আসো রাফিয়া।
ওই যে পাগলার কোলে, পাগলার কোলে। হ্যাঁ, আর ছুটি যায়, তোরা কি করিস এতগুলা ছিলি? তোরা থাকতে ধরে এরা 12-13 জন ছিল, তার মধ্যে বাচ্চা দৌড় দেয়, ধরতে হবে না রাস্তার মধ্যে?
দুলাভাই নিয়ে
কি অবস্থা করছে বাচ্চাটার?
আর একটু ভাই পিছনে
এবার মাথাটা ঝাঁকি দিস না বেশি।
নিচে।
এই নার্সের কাগজগুলো দিছ?
ওর কাছে আছে।
কাছে আছে মানে জমা দাও।
হ্যাঁ, আর ইয়া জমা দিয়ে আসিস।
এটা হচ্ছে যে রুগী নেওয়ার জন্য আলাদা।
এটা তো মনে হয় শিশুদের জন্য আলাদা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি দিয়ে তো নামবে না, বোঝো না, এই জন্য।
এক্স্যাক্টলি, আমরা তো ওই পাশে দিয়ে নামছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমরা তো ওটার সময় সিঁড়ি দিয়েই উঠছি অবশ্য, নেওয়ার সময় এখন।
হ্যাঁ, আচ্ছা নামি, সমস্যা নেই।
হুম হুম সমস্যা নেই।
লাগে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ আসতে নিচ্ছে, তুই কথা কইস না। কুড়িগ্রামের রুগী কম তো, পুরো মেডিকেল একদম ফাঁকা, ডক্টরও তেমন নাই। নিচে দেখলাম একটা ডক্টর সবাইকে কভার করছে, এই হচ্ছে অবস্থা। আর তার মধ্যে কালকে শুক্রবার, আরও ডক্টর পাওয়া যাবে না। এই চিন্তা ভাবনা করে rangpur এ নিয়ে যেয়ে চিকিৎসা করাটা বেস্ট হবে। ওর মাথাটা প্রেশার যাতে না লাগে ভাই।
বালিশ সহ ধরেন একজন কুড়িগ্রাম।
তাহলে আপনারা দুজনই আসেন।
আসেন আসেন, বাচ্চা দুইটা নিয়ে আসেন।
ভাই সুন্দর মতো চালান, সাবধানে। জিয়ানকে আমরা বিদায় দিচ্ছি, এখানে অ্যাম্বুলেন্স আর জায়গা নেই। আর ওর হাত মাত বাড়ি করতে নিষেধ করিস, ওর একটু বাতাস খাবে তো। দুই পাশে দুটো ফ্যান আছে, আর জানলা খুলে দেবে, সমস্যা নাই। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে জিহাদ কথা বলতেছে আমাকে দেখে, ভালো রেসপন্স করতেছে। এবং ওর পকেটে টাকা ছিল, ও বলতেছে আমার টাকা কই আছে, ইয়াকে বলছে, নুইনকে বলছে। যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো, সেন্সটা ভালো আছে। হ্যাঁ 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 সেন্স ভালো, সেন্স ভালো আছে ওর। আমি ভাবছিলাম মাথায় অনেক আঘাত পেলে কি হয়, মানুষের সেন্স থাকে না ঠিকভাবে, আর ও সেন্সলেস হয়ে পড়া ছিল কতক্ষণ, সেই হিসাবে বেবি হিসেবে ভালো রেসপন্স করছে।
করতেছিল তখন নাকি, তখন ওই সময়টাতে ওর সেন্স ঠিক মতো
হ্যাঁ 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 যাক আলহামদুলিল্লাহ ওরা চলে গেল, আমরাও যাবো পিছে পিছে। আর ওই মাইক্রোতে জায়গা আটে নাই, পাগলার মা আর পাগলার বাবা মানে জিয়াদের দাদা দাদি আমাদের সাথে যাবে আর কি। এবার ঘটনা তো কিভাবে কি হলো ঘটনাটা কোন তো?
ঘটনা হয়েছে,
বাচ্চাটাকে আপনারা ধরে রাখতে পারেন নাই?
ধরে রাখতে পারি নাই, বাচ্চা বসেছিল, বসে থাকার পরে আমার গাড়িটা দাঁড়াইলো স্থানের মধ্যে, আর আমি এই ছোটো বাচ্চাটা নিয়ে নামছি, আর ওই মাঝখানে বসেছিল, ঘপ করে উড়িয়ে নামিয়ে বাম পাশ দিয়ে ওই অটো সামন দিয়ে দেয় রোডে উঠছে।
হ্যাঁ। হুম হুম দৌড় দিছে।
হ্যাঁ, রোডে উঠছে যেমন।
যে অটোতে বসছিলেন সেই অটোয়।
হ্যাঁ, এই সিএনজি এই পাশে একটা আসিয়ে মারি দিল।
আর কে মারি দিল কে? সিএনজি? মানে ওর কিসে মুখে আঘাত লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, মুখে মুখে মানে এমনভাবে এই সাইডটা মারি দিয়েছে, মানে এই সিএনজি সাইডটা, এই সাইডটা দিয়ে মারি দিয়েছে, এই সাইডটা মারি দিয়ে খাওয়াটা একবারে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে, মানে সিএনজির সাথে বাড়ি খাইছে কি ওর সাইড?
হ্যাঁ, সিএনজি,
ও এত জোরে খাইছে ও পড়ে যায় দাঁত ভেঙেছে।
হ্যাঁ, পড়ে যায়, দাঁত ভাঙিয়েছে।
তাহলে কত স্পিডে ছিল চিন্তা করেন।
হ্যাঁ, আর এই জায়গাটা ফাড়ি, এই জায়গাটা রক্ত হয়ে গেছে, এই জায়গাটা।
যাক আল্লাহ বাঁচাই দিছে। হ্যাঁ সেলাই পড়ছে, দাঁতও তো অনেকগুলা গেছে।
হ্যাঁ, 8-10টা সেলাই পড়ছে।
ও
হ্যাঁ, এই নিয়ে, হ্যাঁ, এই নিয়ে খুব আবার টেনশন, এই বাচ্চারা কী হবে।
হুম হুম হ্যাঁ ইনশাল্লাহ, চলো বিদায় নাও সবার কাছে, চলো আমরা আগাই, ওরা আগাচ্ছে, টেনশন করে না, চলেন চলেন চলেন। মানে ঘটনা তো শুনলেনই, এই জন্য রাস্তা চলাচলের সময় বাচ্চাদের হাত ছাড়বেন না, এটা একটা শিক্ষা পাইলাম আজকে আর কি। ছোট বাচ্চা হোক বড় বাচ্চা হোক, জিহাদের বয়স তো আর বেশি না, খুব বেশি হলে 6.5 7 বছর মেবি হবে এবার, না 7 বছর হয়েছে এরকম আর কি। যাই হোক, মানে বাচ্চারাও তো ছুটোছুটি করে রাস্তায় চলাফেরার সময়, বাচ্চাদের হাত ছাড়া উচিত না আর কি। সবাই আছে তো না? যান ভাই, বিসমিল্লাহ বলে রওনা দেন, আস্তে ধীরে যান। এই যে ট্রেন আসতেছে রাজারহাট রোডে, ট্রেন আর রাস্তা একসাথে। এই যে ডান পাশ থেকে ট্রেন আসতেছে, হ্যাঁ হালকা দেখা যায়। এই তো জিহাদকে rangpur মেডিকেলে আনা হয়েছে। কুড়িগ্রামে যে সেলাইগুলো দিছে ওটা একটাও হয় নাই, ওকে আবার নতুন করে সব সেলাই দিছে, সিটি স্ক্যান দিছে, আর অনেক টেস্ট দিয়েছে। আলহামদুলিল্লাহ চিকিৎসা rangpur এ শুরু হয়ে গিয়েছে। সবাই বাচ্চাদের জন্য দোয়া করবেন যাতে দ্রুত সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।